আসসালামু আলাইকুম। আজকে আপনাদের জন্য খুবই গুরুত্বপূর্ণ একটি ভিডিও নিয়ে এসেছি, যেটা আমাকে অনেক দিন ধরে আপনারা রিকোয়েস্ট করতেছেন যে ভাই আমরা যারা ইকে ফিঙ্গার দিয়েছি এবং সেই ফিঙ্গারের টাকাটা আমাদের অ্যাকাউন্টে জমা হলো কিনা এবং আপনি পূর্বে কোন কোম্পানিতে কত টাকা স্যালারি আপনার ধরা হয়েছিল, সেখান থেকে আপনার ইন্স্যুরেন্সের টাকা জমা হলো কিনা, এই সকল খুঁটিনাটি বিষয় আজকে দেখতে পারবেন। তবে হ্যাঁ, ভিডিওটা খুবই গুরুত্বপূর্ণ। তবে যারা ইকে ফিঙ্গার দিয়েছেন তাদের জন্য, যারা ইকে ফিঙ্গার দেন নাই এই ভিডিওর নিচে লিঙ্ক দেওয়া আছে, সেই ভিডিওটা দেখে ইকে ফিঙ্গার দিয়ে তারপরে প্রসেসটা দেখতে পারবেন। তবে হ্যাঁ, দেরি না করে একটু কষ্ট করে ভিডিওটা দেখেন, যেহেতু একটু লম্বা সময়। আশা করি আপনার এই নানান তথ্যগুলা আপনি নিজে নিজে দেখতে পারবেন, কারো প্রয়োজন হবে না। তবে গুগলের মাধ্যমে সকল ডাটা দেওয়া আছে, ঠিক আছে? তো দেরি না করে চলুন ভিডিওটা দেখতে শুরু করি। আর হ্যাঁ, অবশ্যই ভিডিওটা শেয়ার করে দিবেন। তো প্রথমেই আমি গুগলে ক্রোমবুকে চলে যাব। সেখানে যাওয়ার পরে আমি দেখবো যে সার্চ করবো যে স্যার দেখেন আমি কি কি লিখছি, সার্ভিসিং লেখে দেখেন bse.com দিলেই চলে আসবে। আমি লিঙ্কটা দিয়ে দিব, ডিসক্রিপশনে পেয়ে যাবেন। এইখানে আপনি যেটা লিখবেন, দেখেন আমি শর্টকাটের জন্য কপি করে রেখেছি। এখানে দেখেন আমি লিখলাম, এখানে আমি লিখলাম ইন্স্যুরেন্স কন্ট্রিবিউশন স্টেটমেন্ট, ঠিক আছে? এই যে দেখেন ইন্স্যুরেন্স কন্ট্রিবিউশন স্টেটমেন্ট, তো এটা আমি কপি করে নিচে ডিসক্রিপশনে দিয়ে দিব, এখান থেকে দেখে নিন। তারপরে এটাতে আমরা সার্চ করব। সার্চ করলে দেখেন নিচে চলে আসছে যে দেখেন ইন্স্যুরেন্স কন্ট্রিবিউশন স্টেটমেন্ট। তো সেটাতে আমি ক্লিক করলাম। ক্লিক করার পরে এই যে দেখেন এখানে দুটো তালা মারা আছে, ঠিক আছে, লক করা। এখানে আপনি 2 নাম্বারটাতে যাবেন, 2 নাম্বারটাতে সেম 2 নাম্বারটা দেওয়ার পরে ওয়েট করি। এই যে দেখেন তারা আবার শিওর হওয়ার জন্য, যেহেতু এটা খুব গুরুত্বপূর্ণ বিষয়, আপনার স্যালারির ব্যাপার স্যাপার আছে, এখানে আপনার সার্ভিসের টাকা দেওয়া ব্যাপার স্যাপার আছে, সেক্ষেত্রে তারা আবার বলছে যে আপনি আবার লগ ইন করেন। তা আমি আবার লগ ইন করে নিলাম। এই যে দেখেন এইখানে আসলে কম্পিউটারে কেমন দেখে আমি দেখাই আপনাদেরকে, চলুন কম্পিউটারে, অনেকজন কম্পিউটারে বোঝে না, মোবাইলে বোঝে। এই যে দেখেন আমি কিন্তু ওইখানে স্টেটমেন্টে ক্লিক করলাম, তারা কিন্তু কি সেম প্রসেসে দেখাচ্ছে। এই যে দেখছেন কম্পিউটার ফোন একদম সেম। তো যারা কম্পিউটারে ভয় পান তাদের জন্য আর কি একটু দেখাইলাম মাঝে মাঝে। তো আমি এখন ওই যে সার্ভিস ফিঙ্গার দিছিলাম, ওই যে ফিঙ্গার দিছিলাম, সেই ফিঙ্গারে আমি পাসওয়ার্ড দিছিলাম একটা, আমার সিপিআর নাম্বার দিছিলাম। তো এখানে আমি আমার সিপিআর নাম্বারটা বসাচ্ছি, তারপর আমি আমার পাসওয়ার্ডটা বসাবো। মনে করে দেখেন আপনি কিন্তু একটা পাসওয়ার্ড দিছিলেন, তো আমি আমার পাসওয়ার্ডটা দিয়ে দিলাম। এখন আমি সাইনিং উইথ এটাতে দিলাম। তো সাইনিংয়ে দেওয়ার পরে আমার সেভ করার দরকার নাই, যেহেতু একটা সিকিউরিটির ব্যাপার আছে। এখন আমি দেখব যে আসলে আমার এই ইন্স্যুরেন্সের টাকাটা জমা হলো কিনা, আমার স্যালারি কত, এইখানে আসলে মেন মূল কারিগরি বিষয়। তো এই জায়গাটা খুব সতর্কভাবে করবেন এবং দেখে দেখে করবেন, বুঝে শুনে করবেন। এখানে আমি যাচ্ছি ট্রানজ্যাকশন ড্যাশবোর্ড 360 ভিউয়ার্স, তো আমি এখানে যাই, তো গিয়ে দেখি আসলে এখানে কি আছে। ট্রানজ্যাকশন ড্যাশবোর্ড 360 ভিউয়ার্স, এখানে যাওয়ার পর আসলে কিছুই পাই নাই। এখন আমি আবার যেতেছি অন্যটায়।
দেখি পরেরটাতে মেম্বার ট্রানজেকশন ড্যাশবোর্ড, দেখি এটাতে 360 ভিউ,
এটা তো তেমন খুঁজে পাচ্ছি না, দেখি প্রিন্টে গিয়ে কি দেখায়। না আসছে না, দেখি আমি আবার ব্যাক যাই। তো এখানে আমি আবার তারপরটা 3 নাম্বারটা সার্টিফিকেট ড্যাশবোর্ড, এইখানে ক্লিক করি, ঠিক আছে, সার্টিফিকেট ড্যাশবোর্ড এখানে ক্লিক করেন। হ্যাঁ, এখানে আসছে যে সিলেক্ট সার্টিফিকেট ক্যাটাগরি, এখানে দেখেন ডাউনলোডের অপশন আছে। হ্যাঁ, এখানে এক একটা এক এক রকমের ডাউনলোড আসে, ইন্স্যুরেন্সও হতে পারে, তারপরে আপনার স্যালারি কত টাকা, কোন বছরে এই কোম্পানিতে আসছেন, এই পর্যন্ত কতটা স্যালারি, কতবার ইমপ্রুভ হয়েছে, বাড়ছে, কমছে, কি অ্যাক্সিডেন্ট হয়েছে, নানান বিস্তারিত, ঠিক আছে।
আপনার স্যালারি কত।
আমি যদি কম্পিউটারে দেখাই, এই যে দেখেন কম্পিউটারও সেম সেম প্রসেস, কোনো অসুবিধা নাই। হয়তো একটু বুঝতে অসুবিধা হবে আপনার, বাট কম্পিউটার বাদ দেন, ফোনটা দেখেন। কম্পিউটারে করতে তো সুবিধা হয়, তাড়াতাড়ি করা যায়, একদম দ্রুত হয়ে যায় আর কি। ফোনে অনেকটা দেরি হয়, স্লো হয়, নেটের সমস্যা। তো আশা করি যারা কম্পিউটার ইউজার তারা এটা বুঝে নেবে, সমস্যা নেই। ইনশাল্লাহ এখানে ডাউনলোডও করতে পারবেন। তো যাই হোক, ভিডিওটা বেশি বেশি শেয়ার করে দিবেন। আপনাদের জন্য ভিডিওটা আমি খুব সময় নিয়ে বানিয়েছি যাতে আপনাদের হেল্প হয়, কিভাবে টাকাটা আসলো কি না। আর এখানে কিন্তু ইন্স্যুরেন্সের টাকা দেখায় নাই, ইন্স্যুরেন্সের টাকা আসে নাই এখনো। এটা তারা বলছে যে যোগাযোগ করতে, মানে এই যে ইকে সার্ভিসের যে হেড, হ্যাঁ কি বলে সেটাকে, হেলথ সেন্টার, ওই হেলথ সেন্টারে বলছে তারা যোগাযোগ করতে। তো যাই হোক, আশা করি বুঝতে পারছেন। যদি বোঝেন না বোঝেন তাহলে বললেন, তাহলে আরো ক্লিয়ার করে বলবো। আসসালামু আলাইকুম।